আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভীষণ ভালো আছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের গোটা ফরিদপুর উপজেলার ডেমরা ইউনিয়নের পক্ষ থেকে আমাদের গোটা উপজেলায় এবং ইউনিয়নে প্রত্যেকটা গ্রামে রাস্তার ধার দিয়ে আমের চারা রোপণ করা হচ্ছে। খুবই ভালো একটি কাজ, সেবামূলক একটি কাজ। আমরা এর যথাসাধ্য যত্ন নেব এবং এই গাছটির ব্যাপারে আমরা কথা বলবো আঙ্কেলের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা কি?
আব্দুল ওয়াদুদ।
আব্দুল ওয়াদুদ আঙ্কেল, আপনি দেখতেছি আমরা কয়েকদিন লক্ষ্য করে আমাদের পুরা ডেমরা ইউনিয়নের রাস্তার ধার দিয়ে এই বৃক্ষ চারা রোপণ করতেছেন। খুব ভালো একটি কাজ। আমাদের এলাকাবাসী, গ্রামের মানুষ খুব খুশি। তো কতদূর পর্যন্ত আপনি লাগাইছেন গাছের চারাগুলো?
আমি এ পর্যন্ত 2500 আম, মানে বিভিন্ন ভালো জাতের আম লাগাইছি, যেগুলো চাঁপাই নবাবগঞ্জ। হ্যাঁ, তো আমার একটা ইচ্ছা আছে যে আমি এখন ডেমরা ইউনিয়ন শেষ করছি, পর্যায়ক্রমে এই থানার যতগুলো ইউনিয়ন আছে আমি সব ইউনিয়ন শেষ করব পর্যায়ক্রমে।
ও আচ্ছা, এটা কি আপনি স্বইচ্ছাতেই চারাগুলা?
এটা আমার নিজের অর্থায়নে, নিজের পকেটের টাকা থেকে আমি এটা করছি। এটা সাদগা জারিয়া।
আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে সাদগা জারিয়া হিসাবে গাছের চারাগুলো আমাদের চারাগুলো রোপণ করে যাচ্ছেন। ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার হচ্ছে বাসা তো ডেমরাতে?
আমার ডেমরাতে বাসা।
হ্যাঁ, আপনার বাবার নাম?
আমার বাবার নাম মোহাম্মদ আলী। আমার দাদাও খুব প্রসিদ্ধ মানুষ ছিলেন, তিনিও দানবীর ছিলেন। তেনার নাম হলো হাজী এবাদ আলী। হ্যাঁ, অত্র অঞ্চলে তিনি খুব দানশীল ব্যক্তি ছিলেন এবং প্রবীণ যারা তারা তাকে চিনবে আর কি। এই।
আসলে সবাই চিনে থাকবেন, ওনার পরিচয় জানলে অবশ্যই অবশ্যই চিনে থাকবেন। খুবই ভালো মানুষ ওনারা। আমরা যে কাজটি করতেছে খুবই প্রশংসনীয়। এগুলা দেখার দায়িত্ব আমাদের, যে গাছগুলো রোপণ করে যাচ্ছেন এগুলো আমাদের প্রত্যেকটা ইয়ুথ এবং যুবকদের বিশেষ করে নজর দিতে হবে এই গাছগুলো যেন ভালো থাকে এবং যত্ন নেওয়ার জন্য আমাদের প্রত্যেকটা যে জমির আল দিয়ে বা রাস্তার ধার দিয়ে লাগানো হচ্ছে, আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য খুবই উপকারে আসবে।
দেখার দায়িত্ব আমি
এগুলো সবার দেখার দায়িত্ব। তো আরও কিছু অনেক দেখতেছি যে হচ্ছে চারা আপনারা নিয়ে আসবেন বললেন না?
হ্যাঁ।
এটা গোটা কি আমাদের ফরিদপুর উপজেলাতে লাগাবেন?
আমার ইচ্ছা আছে ফরিদপুর উপজেলা শেষ করব।
ও আচ্ছা আচ্ছা, আমার ফরিদপুর উপজেলার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা ভীষণ খুশি আপনার এই কাজের জন্য। ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আপনাদেরকে ধন্যবাদ। আমার একটাই আবেদন যে এই গাছ রক্ষণাবেক্ষণের দায়িত্ব মতো রক্ষণাবেক্ষণ করবে, এই আর কিছু না।
আমাদের সবার দায়িত্ব। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।